বিকেলবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে নিজের হাতে বানিয়ে ফেলেছি গরম গরম বাদামি বিস্কুট। কুসুম গরম গরম এই বাদামি বিস্কুটটা দিয়ে গরম গরম চায় ডুবিয়ে খেতে এত বেশি ভালো লেগেছিল, মনে হচ্ছিল আর কখনোই বিস্কুট কিনে খাবো না, এখন থেকে নিজের হাতেই বিস্কুট বানিয়ে খাবো। এতটা বেশি মজার এবং সুস্বাদু হয়েছিল এই বাদামি বিস্কুটটা। বাসায় যদি কোনো অতিথি মেহমান আসে, তাদেরকে যদি নিজের হাতে বানানো এই বিস্কুট দিয়ে চা পরিবেশন করেন, তারা কিন্তু দেখেই মুগ্ধ হয়ে যাবে আর খাওয়ার পর আপনার প্রশংসা করতে এক বিন্দুও ভুল করবে না। তো এই বিস্কুটটা বানানোর জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হলো বাদাম। আমি কিন্তু বাদাম একটু বেশি করে নিয়েছি, কারণ ভাজা বাদাম নামানোর সাথে সাথেই অনেকে এখান থেকে হাত ভরে ভরে খাওয়া শুরু করে দিবে। তো আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে আমি নিয়ে নিব। তো বাদামগুলো ভাজার পরে উপরে খোসাটা ছাড়িয়ে আমি একটা ব্লেন্ডারের জারে বাদাম, সাথে পরিমাণ মতো চিনি আর দিয়েছি একটু গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ, চিনি এবং বাদাম দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে একদম মিহি করে ফেলেছি। এরপরে এখানে দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ ময়দা। আটা দিলেও কিন্তু হবে, আটা ময়দা যেটা থাকবে সেটাই দিবেন। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ওই ব্লেন্ডার করার সময় দেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম, এখন এখানে দিয়ে দিলাম। লবণটা ওই ব্লেন্ডার করার সময় দিয়ে দিবেন। এরপরে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এইখানে রান্নার তেল, ডালডা, গলানো বাটার অথবা ঘি, আপনার হাতের কাছে যেটা থাকবে বা আপনার যেটা সাশ্রয়ী মনে হবে যে এটা দিলেই আমার ভালো লাগবে, সেটা দিয়েই সুন্দর করে মেখে নেবেন। কোনোভাবেই কিন্তু এখানে পানি দেওয়া যাবে না। মানে রান্নার তেল, ঘি, গলানো বাটার অথবা ডালডা যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে সুন্দর করে এরকম একটা ডো তৈরি করে নেবেন। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি শুকনো শুকনোও না, ঠিক এরকম ভেজা ভেজা ভাব থাকবে। এরপরে আপনি যে কোনো শেপে এই বাদামি বিস্কুটটা বানিয়ে নিতে পারেন। তো আমি লম্বাটে করে দুই মাথায় একটু চোখা চোখা করে এরপরে যে বাদামগুলো রেখেছিলাম সেখানে কয়েকটা সাদা তিল দিয়েছি এবং বিস্কুটগুলো বানানোর পরে সুন্দর করে গায়ের মধ্যে চেপে চেপে বসিয়ে তারপরে দিয়েছি একটা স্টিলের প্লেটে। তো স্টিলের প্লেটটার মধ্যে দিয়ে আমরা এখানে এগুলো বানাতে বানাতে এই কড়াইটা আমরা প্রিহিট করে নিয়েছি। মোটামুটি ভালোই হিট করে নেওয়ার পরে যদি প্লেটটা একদম কড়ার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে একটা স্ট্যান্ড বসাবেন, আর যদি উপরের দিকেই থাকে তাহলে স্ট্যান্ড না দিলেও চলবে। এরপরে উপর থেকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে এটা রেখে দিবেন প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। 25 থেকে 30 মিনিট পর ঠিক এরকম হয়ে যাবে। আর পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করবেন। ঠান্ডা না করলে কিন্তু মচমচা হবে না, তো অবশ্যই ঠান্ডা করে নিয়ে গরম গরম চায়ে ডুবিয়ে অথবা এমনিতেই যেভাবেই খেতে ভালোবাসেন এই বাদামি বিস্কুটটা দারুণ লাগবে খেতে। এতটা বেশি মজার এবং অথেন্টিক টেস্ট লাগছিল, এখন তো ভেবেই নিয়েছি বাইরে থেকে আর বিস্কুট কিনে খাবো না। বিস্কুট যখনই খেতে ইচ্ছে করবে বাসায় তৈরি করে খাবো। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবার জন্য।